Hello my friends, welcome to our channel Sahaj Pathsala. আমি লক্ষ্মী তোমাদেরকে ইংরেজি ক্লাসে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে আমি ক্লাস এইট, নাইন এবং টেনের ইংলিশ করাবো। শুধু ইংলিশ করাবো তাই নয়, ইংরেজি কি করে পড়তে হয় তাও শেখাবো। আমার ক্লাস এবং নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের এই ইংরেজির প্রতি আর কোনো ভয় থাকবে না এবং তোমরা নিজে থেকে ইংলিশ বলতে এবং লিখতেও পারবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা শুরু করব ক্লাস এইট এর lesson seven, A King's Tale. Let's start. King Arthur was a king of the Britons several hundreds of years ago. অনেক শত বছর আগে ব্রিটেনের একজন রাজা ছিলেন কিং আর্থার। সেভারাল মানে অনেক। He was a very popular and brave king. তিনি ছিলেন একজন জনপ্রিয় এবং সাহসী রাজা। পপুলার মানে জনপ্রিয় এবং ব্রেভ মানে সাহসী। There are many legends about him. তার সম্বন্ধে অনেক পৌরাণিক কাহিনী রয়েছে। লিজেন্ড মানে পৌরাণিক কাহিনী। The following টেল, নিচের গল্পটি, টেল মানে গল্প, is an adaptation, অভিযোজন করা হয়েছে, from the ancient Arthurian legends, প্রাচীন আর্থারিয়ান পৌরাণিক কাহিনী থেকে এই গল্পটি নেওয়া হয়েছে। অ্যানসিয়েন্ট মানে প্রাচীন। So let's read. এবার আমরা পড়াটা শুরু করি। এসো। Many hundreds of years ago, অনেক শত বছর আগে, England was ruled by a king called Arthur Pendragon. ইংল্যান্ডকে শাসন করতেন একজন রাজা যার নাম ছিল আর্থার পেন্ড্রাগন। এই সেন্টেন্সটা আমাদের প্যাসিভ ভয়েসে আছে। The king, সেই রাজা, who was friend and protector, যিনি ছিলেন বন্ধু এবং রক্ষাকর্তা। প্রোটেক্টর মানে রক্ষাকর্তা।
To all his people, তার যে প্রজা তাদের তিনি বন্ধুও ছিলেন এবং তিনি তাদের রক্ষাকর্তা ছিলেন। Was fair to everyone, এবং প্রত্যেকের জন্য তিনি ন্যায্য বিচার দিতেন। ফেয়ার মানে ন্যায্য, অর্থাৎ কেউ দোষ করলো সে শাস্তি পেল না এমনটা হতো না, বা কেউ দোষ না করেও যে শাস্তি পেত এমনটা হতো না। রাজা সকলের জন্য সমান বিচার দিতেন। The people of Britain, ব্রিটেনের লোকজন লিভড বাস করতেন ইন পিস অ্যান্ড হ্যাপিনেস, তারা শান্তিতে এবং খুশিতে বসবাস করতেন ব্রিটেনে। টেন্ডিং the Fox, তারা পশুপালন করতেন। ফক মানে গোষ্ঠী আর টেন্ডিং মানে লালন পালন করা বা পরিচর্যা করা। অ্যান্ড টিলিং their fields, এবং তারা কি করতেন, তাদের যে মাঠ সে মাঠ কর্ষণ করতেন। টিলিং মানে কর্ষণ করা, অর্থাৎ তারা কি করতেন, মাঠে চাষাবাদ করতেন এবং পশুপালন করতেন। King Arthur Pendragon had married the beautiful lady Igraine and had a son. রাজা আর্থার পেন্ড্রাগন বিবাহ করেছিলেন এক সুন্দরী মহিলা ইগ্রেনকে এবং তাদের একটা ছেলেও ছিল। This child, এই শিশুটি, ওয়াজ the hair, ছিল কি উত্তরাধিকারী, টু the royal throne, এই যে রাজ সিংহাসন সেই সিংহাসনের উত্তরাধিকারী ছিলেন এই শিশু। থ্রোন মানে সিংহাসন। The king and the queen, রানী এবং রাজা কি করলেন, ডায়েড মারা গেলেন soon after the baby boy was born. সেই ছেলেটি জন্মাবার কিছুদিন পরই রানী এবং রাজা দুজনেই মারা গেলেন। It was a difficult time, এটা ছিল একটা কঠিন সময়। ডিফিকাল্ট মানে কঠিন। Many of the king's opponents, রাজার অনেক বিরোধীরা অর্থাৎ বিপক্ষীয় লোকেরা, অপোনেন্ট মানে বিরোধী পক্ষ, Were looking to seize the throne. তারা সিংহাসন দখলের জন্য লড়াই করতে লেগে গেলেন। সিজ মানে দখল করা, অর্থাৎ রাজার অনেক বিরোধী পক্ষরাই এই সিংহাসন দখল করতে চাইলেন। King Arthur Pendragon had two wise councillors. রাজা পেন্ড্রাগনের দুজন জ্ঞানী সভাসদ ছিলেন। ওয়াইজ মানে জ্ঞানী। Merlin, a prophet and a magician. Merlin যিনি কি ছিলেন? ভবিষ্যৎবাণী বক্তা, অর্থাৎ প্রফেট মানে ভবিষ্যৎবাণী বক্তা, যাকে আমরা জ্যোতিষী হিসাবে চিনে থাকি। অ্যান্ড এ ম্যাজিশিয়ান অর্থাৎ একজন জাদুকরও ছিলেন। And the brave knight Sir Ulfius, এবং আরেকজন কে ছিলেন? স্যার আলফিয়াস, যিনি সাহসী যোদ্ধা ছিলেন। নাইট মানে যোদ্ধা। They were greatly trusted by the royal family. তারা কি ছিলেন? এই রাজ পরিবারের খুব বিশ্বস্ত ছিলেন। এখানে তারা বলতে মার্লিন এবং স্যার আলফিয়াসকে বোঝানো হচ্ছে। ট্রাস্টেড মানে বিশ্বস্ত। When the king and the queen were no more, যখন রাজা এবং রানী কেউই ছিলেন না, অর্থাৎ মারা গেছিলেন, the two councillors, এই দুই সভাসদ, মেট দেখা করেছিলেন স্যার এক্টর, স্যার এক্টরের কাছে, the trustworthy, অর্থাৎ সেই বিশ্বস্ত স্যার এক্টরের সাথে দেখা করেছিলেন। A loyal subject of the king, রাজার একজন প্রজা ছিলেন তিনি। On a cold and windy midnight, ঠান্ডা এবং বাতাস বইছে এমন মধ্যরাত্রে স্যার এক্টরের সাথে এই দুই কাউন্সিলর দেখা করেছিলেন। They placed in his hands a baby wrapped in a scarlet cloak. তারা একটি বাচ্চাকে লাল টকটকে চাদরে মুড়িয়ে নিয়ে গেছিলেন হাতে করে। র্যাপড মানে মুড়িয়ে রাখা, স্কারলেট মানে টকটকে লাল।
Cloak মানে চাদর। মার্লিন সেড, মার্লিন বললেন, we order you and your wife, আমরা তোমাকে এবং তোমার স্ত্রীকে আদেশ করছি, টু ব্রিং আপ, লালন পালন করতে। ব্রিং আপ মানে লালন পালন করা। This child, এই শিশুটিকে, as though he were your own son, দেখে যেন মনে হয় সে তোমার নিজেরই সন্তান, নিজেরই ছেলে। The boy is to be called Arthur, Sir Ulfius said. Sir Ulfius কি বললেন? বললেন এই শিশুটির নাম কি হবে? আর্থার বলে তাকে ডাকা হয় যেন। Sir Ector being a true knight, Sir Ector ছিলেন একজন সত্যিকারের যোদ্ধা। আস্কড নো কোয়েশ্চেন, কোনো প্রশ্নই করলেন না, অ্যান্ড প্রমিসড, এবং প্রতিজ্ঞা করলেন, to obey his late king's councillors, এবং তার যে মৃত রাজা সেই রাজার সভাসদদের তিনি আদেশ মান্য করবেন বললেন। As Merlin and Sir Ulfius had feared, Merlin এবং স্যার আলফিয়াস খুব ভয় পাচ্ছিলেন, ফিয়ার মানে ভয় পাওয়া। Trouble broke out in Britain after the passing away of the king. রাজার মারা যাওয়ার পর ব্রিটেনে খুব সমস্যা বেড়ে উঠছিল। পাসিং অ্যাওয়ে মানে মারা যাওয়া। The barons were fighting among themselves. Baron অর্থাৎ জমিদার বা মহান ব্যক্তি, এখানে জমিদার বোঝানো হচ্ছে বা সামন্ত। তারা কি করছিলেন? তারা নিজেদের মধ্যেই যুদ্ধ করছিলেন বা লড়াই করছিলেন। অ্যান্ড প্লটিং, চক্রান্ত করছিলেন, টু ক্যাপচার the throne, এবং সিংহাসন দখল করা যায় কিভাবে সেটাই তারা চক্রান্ত করছিলেন। প্লটিং মানে চক্রান্ত করছিলেন। Britain was in the grip of lawlessness. Britain আইন শৃঙ্খলাহীন খপ্পরে পড়েছিলেন। গ্রিপ মানে খপ্পর।
Travellers were regularly robbed. Travellers অর্থাৎ ভ্রমণকারী, এখানে পথচারী। তারা কি করছিলেন? প্রতিনিয়ত, রেগুলারলি মানে প্রতিনিয়তই, রবড অর্থাৎ তারা লুণ্ঠিত হতেন। The peasants were unhappy, চাষিরাও অখুশি ছিলেন। পিজেন্ট মানে চাষি। তাহলে আমরা এই গল্প থেকে কি দেখতে পাই? যে এখানে একটা রাজার গল্প বলা আছে, যে রাজার নাম কি ছিল? আর্থার পেন্ড্রাগন, যিনি তার প্রজাদের বন্ধুও ছিলেন এবং রক্ষাকর্তাও ছিলেন। তার কাছে সকল মানুষই সমান ন্যায্য বিচার পেত এবং তখন ব্রিটেনে খুব শান্তি এবং এবং খুশিতে জীবনযাপন করতেন। রাজা আর্থার পেন্ড্রাগন বিয়ে করেছিলেন এক সুন্দরী মহিলা ইগ্রেনকে এবং তার একটা ছেলেও ছিল। এই ছেলেই ছিল তাদের রাজ সিংহাসনের উত্তরাধিকারী। এরপরে দেখতে পাই রাজা এবং রানী দুজনেই মারা যান তাদের ছেলে জন্মাবার পর। এই সময় একটা কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়। হবে তো, যেহেতু একটা রাজা মারা গেছেন, অর্থাৎ রাজ্য চালাবে কে, তাই না? এই সময় রাজার যে বিরোধী পক্ষ, তারা এই সিংহাসন দখলের জন্য লড়াই করতে থাকেন। ঠিক একই সময়ে রাজার দুজন বিশ্বস্ত সভাসদ ছিলেন, অর্থাৎ যারা রাজাকে কি করতেন, পরামর্শ দিতেন, সুপরামর্শ দিতেন। তাদের মধ্যে ছিলেন মার্লিন, যিনি কি ভবিষ্যৎবাণী করতেন, এবং স্যার আলফিয়াস, যিনি সাহসী যোদ্ধা ছিলেন। তারা এই রাজপরিবারের বিশ্বস্ত ছিলেন। যখন দেখলেন রাজা রানী নেই, তখন কি করলেন? তারা স্যার এক্টরের কাছে, অর্থাৎ স্যার এক্টরও ছিলেন এই বিশ্বস্ত প্রজা, তার কাছে এক মধ্যরাত্রে নিয়ে গেলেন তাদের এই সন্তানকে লাল চাদরে মুড়িয়ে। এবং মার্লিন বলেছিলেন তাদেরকে যে এই শিশুটিকে এমন করে লালন পালন করবে যেন মনে হয় এটা তোমার নিজেরই ছেলে। স্যার এক্টরও এতটাই ভালো যোদ্ধা ছিলেন এবং নম্রভদ্র ছিলেন যে তিনি কোনো প্রশ্নই করলেন না তার মৃত রাজার সভাসদদের, এবং তিনি প্রতিজ্ঞাও করেছিলেন যে তিনি এই বাচ্চাটিকে খুব ভালোভাবেই লালন পালন করবেন। মার্লিন এবং স্যার আলফিয়াস খুব ভয় পাচ্ছিলেন, কেননা রাজা মারা যাওয়ার পর ব্রিটেনে খুব সমস্যা দেখা দিচ্ছিল। তখন হয়তো শিশুটির প্রাণঘাতের সমস্যা দেখা দিতে পারে, সেই জন্য তারা কি করেছিলেন, তারা স্যার এক্টরের কাছে রেখে এসেছে যাতে বাচ্চাটি নিরাপদে থাকতে পারে। এবং সামন্তরা কি করছিল সেই সময়, তারা নিজেদের মধ্যেই লড়াই করছিল সেই সিংহাসন পাওয়ার আশায়। ব্রিটেনে তখন কোনো আইন শৃঙ্খলা কিছু ছিল না এবং পথচারীরা কি হতো, সারাদিন মান লুণ্ঠিত হতো, তাদেরকে ডাকাতি করা হতো। তারা কার কাছে গিয়ে নালিশ করবে, রাজা তো নেই, সুতরাং তাদের বলবারও কোনো জায়গা ছিল না। এবং চাষিরাও খুব অসুখীতেই জীবনযাপন করতেন। অর্থাৎ একটা খুব সুন্দর পরিবেশ কি করে একটা রাজা মারা যাওয়ার পর একটা পুরো উল্টো মোড় নিয়ে নিল, তাই না? তো তাহলে আমরা নেক্সট ভিডিওতে দেখব এরপর কি হয়। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।